আমার মেয়ের বয়স তখন 12, খেলতে খেলতে পড়ে গিয়ে হাত কেটেছিল তারও। মনে পড়ে সেদিন রাতে ঘুম আসেনি ওর মারও। একটুখানি ছড়ে যাওয়া, তাই নিয়ে কত নখরা করা, কাকন তাতন কাকা দাদন সবার কাছে নালিশ করা। ওর কান্না জানলো পাড়া, দুদিন ধরে চুকলো পড়া। আজকে আমার আর এক মেয়ে নিজের রক্তে নিজে নেয়ে, পশুর হাতে কষ্ট পেয়ে পুরল চিতায় বাঁচতে চেয়ে। বাপ হয়ে আজ কি যে করি, বেঁচেও আজকে পুড়ে মরি, বুঝবে না কেউ এ কি জ্বালা, দর হাঁকছে ফেরিওয়ালা। বাবা বলে ডাকবে না আর, কোথায় পাবো তার সুবিচার? কি করলে পাবো বলো অধিকার সুরক্ষার? মরবে না সে ততদিন, চাইবে বিচার যতদিন, আঁচড় কামড় সারা গায়ে, হাঁটবে তোমার পায়ে পায়ে। আমার মেয়ে অভয়া, বিচার চায় যে নির্ভয়া। তাহলে আজকে আধ্যাত্মিক বিষয় আর ভালো লাগছে না, তো অভয়াকে নিয়ে যে কটা লেখা সেগুলোই চাইছি একটুখানি সবাইকে পড়ে শোনাতে। কারোরই মন ভালো নেই।
ঠিক আছে।
আর
তার আগে আমি দর্শকদের বলেও দিতে চাই যে আমরা বেশ কয়েকদিন হয়ে গেল আমরা ভিডিও করতে পারিনি, ভিডিও হয়ও নি আমাদের কিছু। আশা করছি সামনের সপ্তাহ থেকে আমরা আবার নতুন করে ভিডিও আপলোড করতে পারবো। তো যাই হোক রজতদা, তুমি যে কবিতাটা বললে ওটা কবিতা তো কম, মানে বলতে পারি একটা বাবার মনের লেখা। তো খুবই ভালো লাগলো। যদি এরকম কিছু আরো থাকে তোমার কাছে আমাদেরকে একটু শোনাও।
লিখেছি, দু তিনটে লিখেছি, পরেরটা শোনাই। হ্যাঁ, পরের লেখাটার নাম দিয়েছি হচ্ছে আমি আগুন পাখি। আগুন পাখি ইংরেজিতে বলা হয় একে ফিনিক্স বার্ড। এটা একটা মিথিক্যাল বার্ড, পাখি, মিথিক্যাল মানে যেরকম ধর ড্রাগন একটা মিথিক্যাল জীব, যেরকম ইউনিকর্ন একটা মিথিক্যাল জীব, তেমনি আগুন পাখি হলো একটা, বা ফিনিক্স বার্ড হলো একটা মিথিক্যাল পাখি।
আচ্ছা, বুঝতে পেরেছি। হুম।
একে যদি মেরে ফেলা হয়, এ মরার সময় এর শরীরে আগুন জ্বলে ওঠে এবং ওর যে ছাইটা, তার থেকে জন্ম নেয় ছোট্ট আর একটা আগুন পাখি।
তো বলার উদ্দেশ্য হল,
আচ্ছা, তার মানে হিসাব মতো ফিনিক্সের কোনোদিন মৃত্যু হয় না, ওটাই চলে আর কন্টিনিউয়েশনে।
হ্যাঁ, কারণ অভয়াদের বা আগুন পাখির কোনোদিন মৃত্যু হয় না, তারা আমাদের হৃদয় সারা জীবন থেকে যায়, তাদের মৃত্যু হয় না। সেই জন্যেই অভয়াকে আমি আর এক নাম আগুন পাখি বলে ডাকি। তো আরেকটু বলে নি যে এইটা যখন লিখছিলাম সেটা ছিল 18 তারিখ। সেদিনকে আমাদের পাড়ায় একটা মিছিল বের হওয়ার কথা ছিল। তো মিছিলটা কোনো দলের নয়, সাধারণ মানুষের মিছিল, প্রতিবাদের মিছিল। তো বৃষ্টির জন্য দেখলাম আমার বাড়িতে যারা রয়েছে তারাও একটু বেশ চিন্তিত যে এই বৃষ্টির মধ্যে কিভাবে কি হবে। তো এই পরিপ্রেক্ষিতে লেখাটা বেরিয়েছিল। কবিতা বলবো না এগুলোর একটা কেউ, আমি কবি নই, জাস্ট মনে যেটা এসছে সেটা লিখেছি, সেটাই আপনাদেরকে আজকে বলে শোনাচ্ছি। কারণ মানসিক অবস্থা নেই যে সেই গভীরে গিয়ে একটা আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করব, সেইখানে মন যেতে চাইছে না।
হুম, বুঝতে পারছি। হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক।
আমার আগুন পাখি প্রশ্ন করে আজ, কতটা ভালোবাসো আমাকে সমাজ? বৃষ্টি হয়ে নামবো আমি আজকের দিন রাত, দেখতে চাই আমিও আজ রাস্তায় নেমে হাট। বুঝবো তবেই কাঁদছিস তুই, হাতটা ধরবো তোর, জানবো তখনই আধার কাটিয়ে আসবে একটা ভোর। কান্নাকে তোর ঢাকার জন্য বৃষ্টি দিলাম আজ, কেঁদে নে আজ আমার সঙ্গে, করিস না আর লাজ। জানি আমার চিতার আগুন ছুঁয়েছে জ্বলছিস তুই আজ, প্রতিটা হৃদয়ে ছড়িয়ে দে তুই আগুন পাখির আঁচ। সিক্ত দেহে রাস্তায় নেমে প্রতিবাদটা জানিও, দেখতে পাবে তোমার সাথে হাঁটছি আমিও। তো এই লেখা।
বাহ, খুব সুন্দর।
আর অনেকে হয়তো ভাবতে পারে যে হঠাৎ করে কেন এরকম লেখা, বা আগুন পাখিকে নিয়ে আমরা এত কেন বলছি। বিষয়টা সেটা নয়। যারা আমার দর্শক তারা যদি রজত দাশগুপ্ত বলে সার্চ করে গুগলে, তাহলে আমার একটা গানের চ্যানেল আছে। সেখানে আমি আগেও এইরকম প্রতিবাদী গান বা কষ্টের গান সেখানে গিয়ে শুনিয়েছি।
যেগুলো মনকে ছুঁয়ে যায় সেটা নিয়ে বলাটা আমার অভ্যেস। এটা কোনো কাউকে ছোট করার জন্যে নয়, কাউকে বিপদে ফেলার জন্যে নয়, কোনো পক্ষপাত দেখানোর জন্য নয়। এগুলো সম্পূর্ণরূপে আমার মনের কথা। যখন চোখ বন্ধ করে বাবা হয়ে ভাবি না, তখন এই লেখাগুলো বেরোয়। তো যাই হোক, পরেরটা পড়ছি, পড়ে আজকের এই সেশনটাকে আজকে ইতি টানছি।
ঠিক আছে,
হ্যাঁ, যদি নেতা হয়ে করো শাসন, মিথ্যে কথায় দাও গো ভাষণ, ডুববে ঘটি বেচবে বাসন, ভাঙবে তোমার সিংহাসন। মানুষ হয়ে বাঁচবে যেদিন, মানুষই দেবে তোমায় আসন। যদি মধুমিতারা মাংস হয়, বুদ্ধি তোমার ধ্বংস হয়, মানুষ সেজে পথে নামো, মায়ের কান্না বুঝতে জানো। কূটনীতিতে ঘেন্না হবে, রাগটা তোমার রক্তে রবে, সবার সেদিন বিচার হবে, যেদিন তুমি মানুষ হবে। ন্যায়ের যেদিন হবে শাসন, মানুষ তোমায় দেবে আসন, বিবেক তোমার কথা কবে, সূর্য সেদিন জেগে রবে। সূর্য সেদিন জেগে রবে মানে বলার এটাই ইচ্ছে যে, উদ্দেশ্য যে যেন এই রকমের আন্দোলন, রাত দখলের আন্দোলন যেন মেয়েদের আর দ্বিতীয়বার না করতে হয়, এই ধরনের ঘটনা যেন আর না ঘটে। যাই হোক, আর ভালো লাগছে না। নমস্কার বন্ধুরা, ক্ষমা করবেন, আজকে এতটুকুই থাক। আমরা আসবো, খুব শিগগির আবার আসবো, কিন্তু আজকে এইটুকুই থাক। Thank you.
ঠিক আছে।